বাড়ি ফাঁকা পেয়ে হাত সাফ করে পালালো চোরের দল, তবে শেষ রক্ষা আর হলো না। পুলিশের জালে ধরা পড়ল চোরের দলের একজন। বাকিদের খোঁজে শুরু করেছে এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ফুলবাড়ি দু নম্বর অঞ্চলের জোরপাকড়ি এলাকার একটি বাড়িতে এমন চুরির ঘটনা ঘটে। জানা গেছে, বাড়ির মালিক দোসরা জুন পরিবার নিয়ে বাইরে ঘুরতে যান। আট তারিখ বাড়ি ফিরে দেখেন পুরো বাড়ির ঘর লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। বাড়িতে চুরি গেছে বেশ কিছু সোনার অলংকার। তারপরে গত নয়ই জুন এনজিপি থানায় লিখিত অভিযোগ দায়ের করলে বারো ঘন্টার মধ্যে কিছু সোনার অলংকার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃতের নাম এমডি সাকিল, বাড়ি জোরপাকড়ি এলাকায়। ধৃতকে সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে ঘটনা তদন্তের স্বার্থে পাঁচ দিনের রিমান্ডের আবেদন জানাবে এনজিপি থানার পুলিশ।
এই সেখানে এই ছোটন। আরো কাছে যা, ভিতরে ঢুকে যা। আরো কাছে যা, ভিতরে ঢুকে যা। আরো কাছে যা, ভিতরে ঢুকে যা।